হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ফ্রাইড রাইসের রেসিপি। আর ফ্রাইড রাইসের জন্য আমি প্রথমে চালগুলোকে সিদ্ধ করে নিব। আমার বাসায় যেহেতু অনেক মেম্বার, আমি বেশি করে রান্না করছি। এই তো চালগুলো অনেক ঝুরঝুরো হয়েছে। এবার এভাবে ঝুরঝুরো করে চালগুলো সিদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি চারটে ডিম নিয়ে নিচ্ছি। চারটে ডিমের মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমটাকে একপাশে সরিয়ে রাখবো। এবার আমি গোলমরিচের গুঁড়া আর কিছুটা বাটার গলিয়ে নিয়েছি। আর এই তো দেখছেন ম্যাগি মশলা, ম্যাগি ফ্রাইড রাইসের মশলা, এটা আমি ইউজ করব। আমি এই তো এখন ডিমের মধ্যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। ফেটিয়ে মিশিয়ে একপাশে রেখে এবার আমি চুলায় ফ্রাই প্যানটাতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে এবার তাতে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি ব্রাউন করা যাবে না, যেহেতু ফ্রাইড রাইস, পেঁয়াজটা অল্প ব্রাউন করতে হবে। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেলে এবার এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চার পাঁচটা, আর সাথে দিয়ে দিচ্ছি মিহি করে কাটা রসুন। রসুন অবশ্যই দিবেন, রসুনটা দিলে ফ্রাইড রাইসের ফ্লেভার অনেক ভালো হয়। আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা। এ তো সবকিছু দিয়ে একসাথে একটু নরম করে ভেজে নিয়েছি। এবার এটাতে দিয়ে দিব কুচানো গাজর। আমি খুব বেশি সবজি ব্যবহার করিনি, বেশি সবজি ব্যবহার করে ফ্রাইড রাইসটা নরম হয়ে যায়, সবজি পানি ছেড়ে দেয়। সো আমি এই কয়েকটাই সবজি ইউজ করেছি, গাজর আর পেঁয়াজ পাতা, আর কিছুটা ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। এই তো সবকিছু একসাথে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে ভেজে একটু নরম করে নিতে হবে, খুব বেশি নরম করার দরকার নাই, মোটামুটি একটু কালারটা ঠিক থাকলেই হবে। এবার আমি এই তো ভেজে নিচ্ছি, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই সবজিটাকে একটু সাইড করে এখানেই আমি ডিমটাকে ভেজে নিব। এই তো সবজিটা সাইড করে নিচ্ছি, নিয়ে এখানেই আমি ডিমটা ভেজে নিব। এই তো দেখছেন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আর ডিমটা দিয়ে অবশ্যই ডিমটা স্ক্রাম্বল করে নিতে হবে, কাঁচা ডিম আগেই নাড়া যাবে না। ডিমটা এই তো হয়ে গেছে। এখন আমি ডিমটাকে খুব ভালো করে স্ক্রাম্বল করে নিব। এই তো দেখছেন খুব ভালো করে স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটা স্ক্রাম্বল হয়ে গেলে ডিমটার সাথে সবজিটা মিশিয়ে দিব। ডিমটা খুব ভালোভাবে স্ক্রাম্বল করবেন যাতে ডিমের বড় বড় অংশ না থাকে, সব ভালোভাবে ঝুড়ো হয়ে যায়। এই তো ডিমটা স্ক্রাম্বল শেষ। এবার আমি সবকিছু একসাথে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এটাতে চাল দিয়ে দিব। এই তো আমার মিশিয়ে নেওয়া প্রায় শেষ। আমার যেহেতু অনেক ফ্যামিলি মেম্বার, আমরা প্রায় ছয়জন ফ্যামিলি মেম্বার, ছয়জন ফ্যামিলি মেম্বারের জন্য আমার প্রায় তিন মগ চালের, তিন থেকে সাড়ে তিন মগ চালের ফ্রাইড রাইস রান্না করতে হয়। আমি সেই অনুযায়ী দিয়েছি। আর এই তো দেখছেন যে চালগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেটা আমি ফ্রাইড রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি।
আগে থেকে ভেজে রাখা সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলোর মধ্যে দিয়ে এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সবজিগুলোর সাথে মশলাটার সাথে ভালো করে চালগুলো মিশে যায়। চালগুলো খুব ভালো করে মিশে গেলে খেতেও অনেক টেস্টি লাগে। আসলে অনেক চাল, যেটা আমার নাড়তেও সমস্যা হচ্ছে। অল্প ফ্রাইড রাইস রান্না করতে সুবিধা হয়, বাট যখন বেশি করে ফ্রাইড রাইস রান্না করা যায় তখন রান্না করতে খুবই অসুবিধা হয়, নাড়াচাড়াতেও অসুবিধা হয়। আর ফ্রাইড রাইসটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই জন্য একটু শক্ত করে চালটা সিদ্ধ করে নেওয়া ট্রাই করবেন যখন বেশি করে করবেন। শক্ত করে চালটা সিদ্ধ করে নিলে ভালো হবে। এই তো আমি ফ্রাইড রাইসের মশলা দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি মশলা দিব না, যেহেতু সব ইনগ্রিডিয়েন্টসই দিয়ে দিচ্ছি। আমি দুইটা মশলা দিব, এটা দিলে ফ্রাইড রাইসের টেস্টটা অন্যরকম লাগে, এই জন্য দেওয়া আর কি। এই তো আমি মশলা দিয়ে আবারও ফ্রাইড রাইসটা মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এটাতে গোলমরিচের গুঁড়া দিচ্ছি। আমি আগে কাঁচামরিচও দিয়েছি তিন চারটা, আর সাথে গোলমরিচের গুঁড়া এক চা চামচ দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি, অল্প কিছুটা টমেটো সস, এই দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সস দেওয়া হয়ে গেলে আমি দিচ্ছি ওয়েস্টার সস, ওয়েস্টার সসও দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা সয়া সস দিচ্ছি, সয়া সসও দুই টেবিল চামচের মতো দিবেন। দিয়ে সবকিছু একসাথে করে আমি ফ্রাইড রাইসটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপরে আর কোনো ইনগ্রেডিয়েন্টস আর কি যোগ করার নাই। একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, সাদা ভিনেগার দুই মুখার মতো আর কি। ভিনেগারের যে মুখা থাকে ওই মুখাটা দিয়েই মেপে দিয়েছি আমি, বাকি আর কোনো চামচ ইউজ করিনি। এই তো দেখছেন আমার ফ্রাইড রাইস অলমোস্ট হয়ে গেছে। আপনারা এভাবে বাসায় প্রতিদিনের রান্নাতে রান্না করতে পারেন। আর এই তো দেখছেন ফ্রাইড রাইস হয়ে গেছে, আর মোটামুটি ঝরঝরে হয়েছে। এটা আসলে ঝরঝরে লাগে, এখন নরম লাগে, বাট নামানোর পরে কিছুটা ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হয়ে যায়। এটা খুব বেশি নাড়াচাড়া আমি এরকম ঝাঁকি দিয়ে রাখি। তো হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।